নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আর এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে গঙ্গার ধারে আমি পৌঁছেছিলাম, তার সেই ভিডিও আমি আপলোড অলরেডি করে দিয়েছি। এরপর আমি একটা আশ্রয়স্থল যেখানে আমরা রাতে নিরাপদে ঘুমাতে পারবো তার ব্যবস্থার জন্য আমরা গঙ্গার পাড় ধরে এপার থেকে ওপারে পিঁপে পুল দিয়ে বার হয়ে এপাশ থেকে ওপাশে আমি কীভাবে চলে গেছি তার সেই সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বেশ কয়েকদিন আগে 9ই ফেব্রুয়ারি আমি গেছিলাম, 9ই ফেব্রুয়ারি আমি গেছিলাম। আমি বেরিয়েছিলাম মহাকুম্ভের উদ্দেশ্যে, আর সেখান থেকে 10ই ফেব্রুয়ারি আমি পৌঁছে গেছিলাম মহাকুম্ভ মেলাতে। আর বাড়ি ফিরেছিলাম ওই 14ই ফেব্রুয়ারি। আর এই আমরা কিভাবে গঙ্গার এপার থেকে ওপার গেলাম সমস্ত ভিডিও থাকছে, সমস্ত কিছু থাকছে, এই তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। এই গঙ্গার ওপর দিয়ে প্রচুর প্রচুর পেঁপে ফুল আছে, যেটা দিয়ে মানুষ এপার থেকে ওপারে অনায়াসেই চলে যাচ্ছে। এমনকি এর ওপর দিয়ে প্রচুর গাড়ি ঘোড়াও যাচ্ছে, যেটা সাধারণ মানুষের সাহায্যের জন্য যে গাড়িগুলো ব্যবস্থা করা হয়েছে, তারা সমস্তভাবে সেই সমস্ত ব্যবস্থা করেছে। আমরা এই পিঁপে পুল দিয়ে গঙ্গার এপার থেকে ওপারে চলে গেছিলাম আমাদের একটা আশ্রয়স্থল খোঁজার জন্য। সেই আশ্রয়স্থলে আমরা রাত কাটিয়েছিলাম সম্পূর্ণ বিনামূল্যে। এরকম বিভিন্ন মঠ মন্দির আপনারা এই মেলার মধ্যে গঙ্গার ওপারে পেয়ে যাবেন, যেগুলো সম্পূর্ণ বিনামূল্যে থাকা ও খাওয়া ব্যবস্থা ওখানে রয়েছে। আপনারা যারা এখনও পর্যন্ত ভাবছেন যাব যাব যেতে পারছি না, আপনারা আসতে পারেন। আর দেখুন এইভাবে আমরা দেখুন কত মানুষের ভিড়, কিন্তু কারোর গায়ে গা লাগছে না, অনায়াসেই সবাই পার হয়ে যাচ্ছে। সবাই বলছে ও প্রচণ্ড ভিড়, কিন্তু আমার নিজস্ব মতামত দেখুন কীভাবে মানুষ যাচ্ছে কাতার দিয়ে, কারোর গায়ে কিন্তু গায়ে গা লাগছে না। মানুষ এপার থেকে ওপারে চলে যাচ্ছে, গিয়ে নিজস্ব বাস থাকার জন্য রাতে একটা আশ্রয়স্থল খুঁজে নিচ্ছে। আর এইভাবে তারা সঙ্গমস্থল পর্যন্ত পৌঁছেও যাবে, তারপর স্নানও করবে। আপনারা যারা ভাবছেন যাব যাব যেতে পারছেন না, আসতে পারেন, এইভাবে আপনারা চলে আসতে পারেন। দেখুন আমরা এই পিঁপে ফুল ধরে কিন্তু গঙ্গার ওপারে পৌঁছে গেছি। সেখানে একটা মঠে আমরা রাতে থেকেছি বিনামূল্যে। এছাড়া আপনারা যদি চান 200 টাকা থেকে শুরু করে পার হেড 1000, 2000, 3000, 4000, 10,000 টাকা পর্যন্ত পার হেড থাকার ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ আপনাদের নিজস্ব সেটা ইচ্ছা। যারা কম বাজেটে খুঁজছেন তারা কিন্তু কম বাজেটের মধ্যেও পেয়ে যাবেন বিভিন্ন আশ্রয়স্থল ট্রেন টাইপের। আর সেখানে তো বাথরুমের অভাব নেই, এই ভিডিওতে সব কিছুই থাকবে, আপনারা সেগুলোও দেখতে পাবেন, পরপর দেখতে থাকুন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ পাবো। এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে নেই তারা একটু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক উৎসাহ পাবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে আমার পাশে থাকবেন, তাহলে আমি চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে অনেক অনেক উৎসাহ পাবো। এইভাবে আপনারা চলে আসুন গঙ্গার এপারে। আর এই দেখুন প্রচুর প্রচুর বাথরুম, কিন্তু এখানে বাথরুম থাকার সাথে সাথে কলেরও সুব্যবস্থা আছে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিনিয়ত এই বাথরুমগুলো কিন্তু পরিষ্কার করা হয়, পরিষ্কার করছে লোক ওখানে অলরেডি সব সময় বসে আছে। আপনারা এইভাবে চলে আসুন, বাথরুমের অভাব নেই, কলের জলেরও অভাব নেই, স্নান করার তো অভাব নেই। সাথে সাথে ভান্ডারা বা ফ্রিতে খাওয়া দাওয়াও রয়েছে। আপনারা যদি মনে করেন যে ফ্রিতে খাবো না, আপনারা ওই আশ্রম বা মন্দিরে কিছু পয়সা আপনাদের মনের ইচ্ছা মতো দান করে আপনারা সেখানে খেতে পারেন। হ্যাঁ, আমরাও কিন্তু ওইভাবেই দুপুরে গিয়ে খেয়েছিলাম ভাত, সবজি, পুরি ইত্যাদি। এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু খাচ্ছে। এছাড়াও আশ্রমের ভিতরে বসে খাওয়ার বন্দোবস্ত রয়েছে, আপনারা সেইভাবেও খেতে পারেন, আপনাদের যেটা মনের ইচ্ছা। তাছাড়াও প্রচুর খাবার দোকান বা খাবারের স্টল এখানে রয়েছে, যেখানে কিন্তু টাকা দিয়ে বিভিন্ন রকম খাবার পাওয়া যাচ্ছে। আপনারা সেখান থেকেও খাবার খেতে পারেন, সেই সবের কোনো সমস্যা নেই। আর থাকার ব্যবস্থা তো বললাম, প্রচুর আশ্রম মঠ, তাছাড়াও টেন্ট ভাড়া পাওয়া যায়। দেখুন বন্ধুরা, মোবাইল টাওয়ার, এত অসংখ্য অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সঙ্গমস্থল, সেখানে কিন্তু অনায়াস কীভাবে বড় টাওয়ার বসানো আছে যাতে মোবাইলে কারোর চার্জারের বা মানে মোবাইলে কারোর নেটের সমস্যা না হয়, তার জন্য কিন্তু মোবাইল টাওয়ারও বসানো রয়েছে। এই দেখুন এখানে কিন্তু প্রচুর রান্না হচ্ছে, কাঠের উনুনে প্রচুর কাঠও পড়ে রয়েছে। এখানে সবসময় অলরেডি রান্না হতেই থাকে, হতেই থাকে। এই দেখুন কত বড় রন্ধনশালা, সারাক্ষণ রান্না হচ্ছে মানুষের সেবার জন্য। এখানে সব কিছু প্রস্তুত করা হয় আর টাইম টু টাইম খাওয়া দাওয়া সেখানে দেওয়া হয়, আপনারা সেখান থেকেও খেতে পারেন। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের একটু হলেও সাহায্য লাগবে, মানে হবে।
এগুলো হলো আমার নিজস্ব মতামত, আপনারা আরও ভিডিও দেখুন। আর আর এই হচ্ছে এখানে হচ্ছে চিকিৎসালয়। আপনাদের যদি কারো কোনো সমস্যা হয় এখানে আসতে পারেন। এই চিকিৎসালয়ে PPM hospital. এখানে হচ্ছে কারো কোনো সমস্যা হলে সাময়িকভাবে চিকিৎসা দেওয়া হয়। এই হসপিটালে সব সময় ডাক্তার বসে আছেন। আপনাদের কারো কোনো সমস্যা হলে সেখানে এসে চিকিৎসা করে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন মঠ স্থল যেগুলো দেখানো হয়েছে ভিডিওর মাধ্যমে, সেখানে আসতে পারেন এবং বিভিন্ন রকম মেলাতে সামগ্রী আপনাদের প্রয়োজন মতো কিনে নিতে পারেন। আর এই যে গাড়ি আসার রাস্তাও রয়েছে। আর এই দেখুন প্রচুর প্রচুর আশ্রম, যেখানে সাধারণ মানুষ রাতে নিশ্চিন্তে একটু ঘুমাতে পারে, তার জন্য এই আশ্রমগুলো করা সম্পূর্ণ বিনামূল্যে। দেখুন রাস্তার মধ্যে সিট পাতা রয়েছে, যেটা দিয়ে সহজেই গাড়ি যাচ্ছে। আর এইখানে এই যে ধুলো হচ্ছে তার জন্য কিন্তু মানে দিনে দুবার তিনবার করে জল দিয়ে সেই ধুলো জায়গাগুলোকে একটু ধুলোটা যাতে কম হয় তার ব্যবস্থাও করছে। যারা হ্যান্ডিক্যাপ আছেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। আপনারা কোনো চিন্তা করবেন না, নিশ্চিন্তে আসুন। যারা হাঁটতে পারছে না তারা ওই ইয়ে নিয়ে আসতে পারেন। এরকম ময়লা ফেলার প্রচুর ব্যবস্থা, যাতে জায়গা ময়লা না হয় তার জন্য ব্যবস্থাপনা করা রয়েছে। রাস্তার মধ্যে জল দিয়ে রেখেছে যাতে ধুলোটা একটু কম হয়, তার জন্য জলও দিয়ে রেখেছে, জল দিয়েছে। এইভাবে আমরা মেলার মধ্যে খুব সুন্দরভাবে ঘুরেছি। আমাদের তো কোনো সমস্যাই হয়নি। আর আশা করবো আপনারাও যদি আসতে চান আসতে পারেন, কোনো সমস্যাই হবে না। বয়স্ক বৃদ্ধ মানুষদের জন্য কিন্তু বাইক স্কুটির ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে সেগুলো ব্যবস্থা করে নিতে পারেন। আর সব দিক থেকে মনে হয় সব কিছু পারফেক্ট আছে, কোনো সমস্যাই নেই। আপনারা যে যেমন চাইবেন তেমন কিছুই পেয়ে যাবেন। যেখানে থাকতে চাইবেন সেখানে থাকবে। এই দেখুন এই একটা মঠ, আপনারা এর মধ্যেও থাকতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। আর রাস্তার ধারে দেখুন প্রচুর দোকান। এই একটা মঠ রয়েছে, এই একটা মঠ রয়েছে, বিভিন্ন রকম বাবাজির আশ্রম এগুলো, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে। আর প্রচুর প্রচুর লাইট পোস্ট। আর এইদিকে দেখুন ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে, যেখানে অসংখ্য মানুষ বসে বসে কিন্তু এই অনুষ্ঠান দেখছে। এখানে আপনারা রাতে বসে বসে অনুষ্ঠানও দেখতে পারবেন। এইভাবে রাতও অনায়াসেই কেটে যাবে, আপনারা বুঝতেই পারবেন না কীভাবে রাত কেটে গেল।
এই একটা নয়, অনেক অনেক জায়গায় প্রচুর প্রচুর আশ্রমগুলোতে, মানে মঠ মন্দির আশ্রম যেগুলো রয়েছে ভগবানের, সেখানে এইরকম বিভিন্ন মানুষের মনে মানে মনের যাতে সময় কেটে যায় তার জন্য এই আশ্রমগুলো তে এইরকম ছোটোখাটো অনুষ্ঠান ওরা উপস্থাপনা করেছে। আপনারা আসতে পারেন, দেখুন এইভাবে এইভাবে মানুষের মনোরঞ্জন করছে। তারপরে এই একটা আশ্রম, এখানে তো বিভিন্ন রকম টেন্ট রয়েছে। এই টেন্টের মধ্যে থাকার সুব্যবস্থা রয়েছে। আর রাত্রিবেলা দেখুন চারিদিকে মনে হবে না দিন কি রাত, চারিদিকে আলোয় আলোকিত। আর এই যে কালো প্লাস্টিকগুলো দেখছেন, কালো প্লাস্টিকগুলো কিন্তু ময়লা রয়েছে। এই ময়লাগুলো আবার টাইম টু টাইম ওরা তুলে নিয়ে এখান থেকে বাইরে ফেলে দেয়। আর এই তো দেখুন, এখানেও দেখুন একটা মঠে অনুষ্ঠান হচ্ছে। আর মানুষ তো সারা রাত অবিরাম হেঁটেই চলেছে। এই দেখুন বন্ধুরা, বাথরুম 10 মিনিট অন্তর অন্তর বিভিন্ন বা মানে লাইন দিয়ে বাথরুম রয়েছে। আর দেখুন বন্ধুরা, বলেছিলাম এখানে ব্যবস্থাপনা অত্যন্ত ভালো, পরিষ্কারও করছে জল দিয়ে। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা বাথরুম করা দরকার করে আসে, একটু পরিষ্কার।